দেখিয়েছি। তা সবাই ভালো থাকুন, মায়ের কাছে এই কামনা, জগদ্ধাত্রীর কাছেও এই কামনা। আর আদ্যাশক্তির চরণতলে দাঁড়িয়ে আছি একদম সরাসরি, দেরি করবেন না, চলে আসুন। আমারও তাড়া আছে, ছেলে অফিসে যাবে, তাই সবাইকে একটুখানি দেখিয়ে দিই মহামায়াকে। যাদের না দেখলে ঘুম হয় না, পেটে মানে ভাত হজম হয় না, একটু শেয়ার করে দিলাম তাদের জন্য। যদি ভালো লাগে অবশ্যই তারাও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলে আসুন সবাইকে শুভ জগদ্ধাত্রী পুজো, শুভ সকাল, শুভ সকাল। চলে এলাম লাইভে সরাসরি। শুভ সকাল, লাইভে চলে এসেছি সরাসরি। মহামায়ার সাজ, আজকে সবুজ কালারের শাড়ি পরেছেন মা, হালকা শ্রীগ্রিন কালারের, আর জরির পাড়, মাথায় ফুলের মুকুট, অপূর্ব লাগছে লাল জবাতে, খুব সুন্দর লাগছে। তাই সবাই চলে আসুন জগৎ জননীর কাছে, মহামায়ার লাইভ দর্শন করুন সকলে, মহামায়ার লাইভ দর্শন করুন সকলে, দর্শন করুন, চলে আসুন সকলে, লাইভে চলে আসুন সকলে, লাইভে চলে আসুন। শুভ জগদ্ধাত্রী, মায়ের আরতি চলছে, আপনারা চলে আসুন তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে চলে আসুন। জগৎ জননীর আরতি চলছে, চলে আসুন সকলে, সকলে চলে আসুন, সকলে চলে আসুন, সকলে চলে আসুন, লাইভ দর্শন করুন সকলে। জগদ্ধাত্রী পুজোর দিন মহামায়ার চরণতল নিয়ে নিন, জগৎ জননীর চরণতল নিয়ে নিন সকলে, লাইভ দর্শন করুন সকলে, লাইভ দর্শন করুন,
আমি ওই বাবার কাছে টোকা দিচ্ছি, বাবু ঘুরে আসি।
মহামায়ার চরণতল দর্শন করুন সকলে, লাইভ দর্শন করুন।
আমাদের উঠতে পারবে, উঠতে পারবে, আমরা উঠতে পারবে।
চরণতল দর্শন করুন মায়ের। সকলকে জানাই শুভ জগদ্ধাত্রী পুজো। সকাল সকাল চলে এসেছি মহামায়ের লাইভে, আপনারা চলে আসুন সকলে, লাইভ দর্শন করুন আরতি। মায়ের শাড়ি আজকে সবুজ কালারের শাড়ি, হালকা সবুজ, পেস্তাও হতে পারে আবার হালকা সবুজ হতে পারে, আমি এক্সাক্ট রংটা ঠিক বলতে পারছি না।
না, দেবে তো না গোলায় শঙ্কর ছিল না, বাবা কাছে কিছু শোনো না,
একটু লাইক কমেন্ট শেয়ার করুন সকলে, লাইক কমেন্ট শেয়ার করুন, কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা দেখবেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এটুকু আমার অনুরোধ। সকলে লাইক কমেন্ট শেয়ার করুন,
না না ওটা ছিল না,
সকলে লাইক কমেন্ট শেয়ার করুন।
আরে শঙ্করটা ছিল না তো, বাবা ছিল, বাবা বাবা বাবা
আজকে অনেকদিন পর দেখা হলো, বিজয়ের পর দেখা হয়নি তো।
বাবা ছিল।
শুভ বিজয়া, শুভ দীপাবলি, শুভ ছট পূজা।
তাকে বলা তাই আমার ছিল না বাবা।
হেভি লাগছে, খুব সুন্দর লাগছে। রাজেশ্বরী দি চলে এসছে, খুব ভালো আমার বন্ধু, খুবই ভালোবাসে আমাকে। ওদি ওদি দুজনে একবার এদিকে দাঁড়াও, একটু দেখাই সবাইকে। হেভি দারুণ আমার দাদা দিদিরা, খুব সুন্দর লাগছে। তুলে দিদি আমার এটা এরকম করে ধরে থাকো তো, নেড়ো না, এরকম করে।
তো সকলে দর্শন করুন। আর এই যে আমার বন্ধুরা চলে এসেছে, সকলে মহামায়াকে দর্শন করুন। বললো যে একটা সেলফি তুলে দাও, সেই জন্য সেলফি তুলতে গেলাম। আবার দেখা হবে, টাটা। তাই খুব ভালো লাগে, এরা আমাকে খুব ভালোবাসে দুজনে, আমার বন্ধু তারা। তা দেখুন, দর্শন করুন, এরাও সাবস্ক্রাইবার। সত্যি মানুষের ভালোবাসাটাই বড়, তাই না? সকলে চলে আসুন, লাইভে চলে আসুন। জয় মা জগৎ জননী, রাজ রাজেশ্বরীকে দর্শন করুন সকলে। আমি চলে এসেছি সব কাজ ফেলে মহামায়ার কাছে লাইভ দর্শন করাবো বলে আপনাদের। আপনারাও চলে আসুন, আপনার মোবাইলে মা ভাসছেন, আপনি নিয়ে নিন, দর্শনটা নিয়ে নিন, চরণতল নিয়ে নিন মহামায়ার জগৎ জননী। লাইভ দর্শন করুন সকলে। আরতি চলছে মহামায়ার, মায়ের আরতি চলছে জগৎ জননীর। সকলে দর্শন করুন জগৎ জননীকে। একটু মেঘলা থাকার জন্য মানে ইয়েটা দেখা যাচ্ছে না ঠিক মতো। মায়ের শাড়ির রং পেস্তা বলুন বা সবুজ, আমি ঠিক করতে পারছি না রংটা, মানে এই দুইয়ের মধ্যে। আচ্ছা, আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করুন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন। যারা জানেন তারা কিন্তু লাইক করে আসেন, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করুন। এতদিনে নিশ্চয়ই জেনে গেছেন যে একটা লাইক করতে বলি আপনাদেরকে, একটু লাইক করে দিন, একটু লাইক করুন, আমার উৎসাহ বাড়বে, আপনাদেরকে আরো আমি বেশি বেশি দেখাবার ইচ্ছেটা জাগবে। সকলে দর্শন করুন মহামায়াকে, জগৎ জননীকে দর্শন করুন সকলে। আন্ডার ট্রেডার কমিউনিটি ফ্যান্স, জয় মা, জয় মা, জয় মা। সকলে লাইভ দর্শন করুন। আপনার যদি আমাকে পাগল মনে হচ্ছে তা আপনি এখানে এলেন কেন ভাই? আপনি তো সুবুদ্ধি মানুষ, তাহলে এখানে এলেন কেন? এখানে আদ্যাপীঠ মায়ের জায়গা, মাকে দেখানো হয় প্রত্যেক দিন। আপনারা সকলে দর্শন করুন জগৎ জননীকে, জগৎ জননীকে দর্শন করুন সকলে।
সকলে দর্শন করুন, আরতি হয়ে গেল, সকলে দর্শন করুন, লাইভ দর্শন করুন, জগৎজননীর লাইভ দর্শন করুন। দেবযানীদি চলে এসেছে। শুভ সকাল দিদি, তোমার সাথে একবার শুভ সকাল হয়ে গেছে আমাদের। দেখুন এখানে কোনো ধর্ম নিয়ে কোনো কথা হয় না, মায়ের কাছে আছি সবাই সমান, মুসলিম কি হিন্দু, আপনার যদি না পছন্দ হয় আপনি চলে যেতে পারেন। ফলম জপঠে সততং ভক্তা বিষ্ণুবল্লভ মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে পুত্র লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাসো বন্দনা মুক্তি বিপ্রবিপ্তং শ্রুতং যদি বৎসা জীব বৎসা ষণ্মাসং নৌকায়ং সংকটে যুদ্ধে জয় মহাপুরাৎ লিখি হানি জয়ী তং। হ্যাঁ দিদি, মঙ্গল আরতি ভিডিও চার সাড়ে চারটে।
মেয়ে কি এখন আসবে নি নাকি?
না এখন
দুদিন থাকলো নি, পালিয়ে গেলো, এক মাসটা আনতে পারতে।
আসবে না, জামাই আছে, জামাই সবসময় বাড়িতে থাকে তো, বাড়িতে অফিস করে, সেই জন্য আসে। আর ওই একটাই ছেলে বউ, দিদি ভাইয়েরও বলে মন খারাপ লাগে, ওই জন্য।
সেটাও শাশুড়ি একবার একটু
হুম। আর বাড়িতে একাই থাকে তো ওরা, চারটি মানুষ, ওই জন্য ডাকে না।
তাহলে বোনটিকে আনতে হয়।
না, রান্নার লোক তো সব।
শাশুড়ি কেমন চ্যাংড়া?
হ্যাঁ
শাশুড়ি কেমন চ্যাংড়া?
হ্যাঁ, কম বয়স, এই স্কুল টিচার তো।
তোমারই মতো দেখতে।
হ্যাঁ, ও আমার থেকে সুন্দর, হেবি সুন্দর, তোমাকে দেখাবো ছবি। সকলে চলে আসো।
দেখতে ভালো না
বর মানে জামাই।
তোর বরের কথা বলছি, সেই জন্য তো মেয়ে ওরকম হয়েছে।
তোর বোরকে করে দিতে আর আর্মি
শিল্পাদি চলে এসেছে। শিল্পাদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। দেবযানীদি বলছে মঙ্গল আরতি সাড়ে চারটে। হ্যাঁ দিদি, মঙ্গল আরতি সাড়ে চারটে। সকলে চলে আসুন তাড়াতাড়ি করে মাকে আরতি দর্শন করে নিন। ধরম ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে ত্রিপক্ষং সবনম নামতে বিপ্রবক্তা যদি মিতবৎ। মুসলিম ভাইটি বলছে মসজিদ দেখাও। ভাই, মসজিদেও ভগবান আছেন, মসজিদেও তিনি আছেন। মসজিদও খারাপ না, আমাদের এই দেবতাও খারাপ না, সব একই। তোমার রক্ত যা, আমার রক্ত তা, সবার রং একই। তাই তুমি এইসব কথা বলে আমাদেরকে কিছু করাতে পারবে না। চবারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রে মহাভয় বিনাশিনী ব্রহ্মজা ব্রহ্ম নারদের সংবাদ আদ্যাস্তং
দেখি।
কেশবাং বিষ্ণু। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন। নারায়ণং চৈব এতন্নামষ্টকম কেশবং বিষ্ণু হরি সত্যং জনার্দন নারায়ণং চৈব এতন্নাম শুভম ওং অচ্যুতাং কেশবং বিষ্ণু সত্যং জনার্দনং নারায়ণং চৈব অষ্টকম। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরা তৎপদং দর্শিতং যেন তস্মৈ ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর দেব পরম ব্রহ্ম তস্মৈ জ্ঞান। নাতনি নাকি রতনদা? ভাইপোর? ও আচ্ছা, আজকের মতো এখন এইটুকু। আবার সন্ধেবেলা সাড়ে ছটায় আসবো, আপনাদের সাথে আবার অনেক গল্প করব, লাইভ দেখাবো, মহামায়াকে দর্শন করাবো। সকলে ভালো থাকুন। আপনাদেরকে একটু ভোগ দেখিয়ে আমি আবার বাড়ি চলে যাব। সকলে কিন্তু ভোগের ভিডিও দেবো, অবশ্যই দর্শন করবেন জগদ্ধাত্রীর দিনে। সবাই ভালো থাকুন মহামায়ার কাছে। আবার সন্ধেবেলা আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটু পারলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা, জয় মা, জয় একে পরমেশ্বর।